জয় গুরু, জয় মা। আজকে মাতৃগাথার থেকে একটু অনুধ্যান করব। মাতৃগাথা শ্রী শ্রী ঠাকুর সীতারাম সীতারাম দাস ওঙ্কারনাথ দেবের একটি অসাধারণ গ্রন্থ। মাতৃগাথায় নানা স্থানে শ্রী শ্রী ঠাকুর মাতৃস্মরণ, মাতৃশরণাগতি, মাতৃ বন্দনা প্রভৃতি অপূর্ব মহিমা প্রকাশ করেছেন। মাতৃগাথায় ভক্ত সন্তান ও জগন্মাতার কথোপকথন ছলে শ্রী ঠাকুর কত কঠিন তত্ত্বকে সহজভাবে বুঝিয়েছেন। মায়ের একটি মন্ত্র অপূর্ব অসাধারণ একটি মন্ত্র আছে, সবারূঢ়াং মহাভীমাং ঘোরদংষ্টাং বরপ্রদাম হাস্যযুক্তাং ত্রিনেত্রাঞ্চ কপালকর্তিকা করাম মুক্তকেশিং লোলজিহ্বাং পিবন্তিং রুধিরং মুহু চতুর্বাহুযুতাং দেবীং বরাভয় করং সরেত। শ্রী শ্রী ঠাকুরের মাতৃগাথা গ্রন্থটি বর্তমান যুগে একটি অমূল্য অসাধারণ গ্রন্থ। তাকে সবাই পরম বৈষ্ণব বলে জানেন। তার মুখে তারকব্রহ্ম নাম এবং মন্দিরে শ্রী রাধাকৃষ্ণ প্রতিষ্ঠিত। তিনি এক বৈষ্ণব হলেও তিনি এক মহাশাক্ত, মাতৃনামে বিভোর, মায়ের নামে মাতোয়ারা, এক প্রেমিক পাগল পুরুষ। ভগবান শঙ্কর বলেছেন, হে চণ্ডী, দুর্গা দুর্গা দুর্গা, এই নাম পরম মন্ত্র, এই নাম যে জপ করে সে জীবনমুক্ত। ঠাকুর তখন বলছেন, মা মা, আমি জীবনমুক্ত হতে চাই না মা, আমি তোকে দেখতে চাই, আমায় দেখা দে মা, আমায় দেখা দেওয়ার বাসনা প্রবণ কর মা, আমি যে তোকে কিছুতেই, তো আমার সেই বাসনা কেন হয় না মা, আমি যে তোকে শুধু দেখতে চাই। তখন মা বলছেন, শুধু দুর্গা দুর্গা জপ কর, তাহলেই তুই আমায় দেখতে পাবি, তুই জীবনমুক্ত হবি। তখন বলছেন ভক্তরূপী ভগবান বলছেন, আমি জীবনমুক্ত হতে চাই না মা, আমি তোকে দেখতে চাই। তখন মা বললেন, অবিরাম দুর্গা দুর্গা জপ কর, দুর্গা স্মরণের ফল আমার বলার সাধ্য নেই। দুর্গা স্মরণের দ্বারা জগতে কি না সিদ্ধ হয়? মহা উৎপাতে, রোগে, শোকে, মহাবিপদে, সংকটে, মহাভয়ে, মহাদুঃখে যে সতত দুর্গাকে স্মরণ করে সে জীবনমুক্ত, সে শিবত্ব প্রাপ্ত হয়। হে চণ্ডী, হে মা, তোমার সেই পরম মন্ত্র আমাকে তুমি দান করো মা, যে মন্ত্র জপ করলে আমি তোমাকে পাবো। ও মা, মা গো, তুই সাড়া দিচ্ছিস না কেন? সাড়া দে মা। মা বলছেন, কেন ডাকছিস রে?
ভক্ত বলছেন, না ডেকে থাকতে পারি না, তাই তোমায় ডাকছি। ডাক ডাক, খুব ডাক। ওরে আমি ভোগ ও মোক্ষদাত্রী, আমায় যে ডাকে, আমার নাম যে করে, সে যা চায় আমি তাকে তাই দিই। বেশি কি আমি ভক্তকে আত্মদান করি। গিরিরাজ হিমালয় ও মা মেনকা আমাকে কন্যারূপে লাভ করেছিলেন কঠোর তপস্যা করে। মা, তোকে হিমালয় চিনতে পেরেছিলেন? গদগদ স্বরে ভক্ত জানতে চাইছে মায়ের কাছে। তখন মা বললেন, আমি শক্তি স্বরূপা, নিত্য ঐশ্বর্য বিজ্ঞান ও মুক্তি প্রদান করি। আমি সৃষ্টি স্থিতি বিনাশকারিণী জগজ্জননী। আমি সকলের অন্তরে থাকি। আমি সংসার সাগর তারিণী, নিত্য আনন্দময়ী, নিত্য ব্রহ্মস্বরূপিণী। শুনে হিমালয় তুষ্ট হলেন, বললেন, মা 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 গো, তো আমাকে দিব্যচক্ষু প্রদান করো, আমি তোমার সেই দিব্য শক্তি রূপ দেখি মা। তখন মা মহেশ্বর রূপে দেখা দিলেন। কোটি চন্দ্রের মতো উজ্জ্বল মস্তকে জটা শোভিত, কপালে অর্ধচন্দ্র, এই রূপ রূপ দেখে হিমালয় অন্য অভয়পদ রূপ দেখতে চাইলেন। তখন মা শঙ্খচক্র গদা পদ্মরূপ পরিধানে দিব্য বস্ত্র, সর্বাঙ্গে সুগন্ধি অনুলেপন, চরণে সুন্দর চরণ সুন্দর দেখালেন। হিমালয় তখন ধন্য হলেন। এবার আসি ভক্তের অপূর্ব কালী মূর্তি দর্শন করে ভক্তের কি মনো মনের ভাব হয়। ভক্ত মাকে সেই রূপ দেখে মা তিনি বিগলিত হয়ে যান। মায়ের রূপ দেখে তার অন্তরে বিশেষ শক্তি জাগরিত হয়। মাকে মা বলে তিনি আরাধনা আরাধনা করেন। কিন্তু যারা ভক্ত নয়, যাদের সে পুণ্য নেই, তারা সেই রূপ দেখে দেখতে পায় না। ভক্ত আমার কোলে ঝাঁপিয়ে পড়ে, কিন্তু যারা পাপী তারা আমার এই রূপ দেখে ভয় পায়। আর তখন তাদের এই খড়গের খড়গের দ্বারা সেই শিরশ্ছেদ করে তাদের মুন্ড হাতে রাখি, মা বলছেন। আর মা বড় গান শুনতে ভালোবাসেন, তাই ভক্তরূপী ভগবান সীতারাম জিজ্ঞাসা করছেন, কই আজ গান শুনলি নে? মাকে জিজ্ঞাসা করছেন, আমার গান তোর ভালো লাগে? মা বলছেন, হ্যাঁ, আমার ভক্ত যখন গান করে তখন আমি নিবিষ্ট চিত্ত হয়ে যাই, এত ভালো লাগে আমার, সেই গান শুনে আমি তার কাছে ছুটে আসি। গান শুনে গানের রূপ, গানের মধ্যেই আমাকে সে খুঁজে পায়। আমি তখন সব কিছু ছেড়ে ভক্তের কাছে এসে দাঁড়াই। ভক্ত জানতেও পারে না আমি কখন তার গান শুনছি, কখন আসছি।
তাই মা বলছেন, শোন, একটা অপূর্ব গান আছে, সেই গানটা গাইবি? গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চি কে বা চায়। অপূর্ব সেই গান। ভক্ত তখন সেই গান গেয়ে শোনালেন। আর তুই শুধু কালী কালী বল, শুধু শুধু কালী কালী বল, তোকে কিছু করতে হবে না। আমি তো বল মা, আমি তোমার শরণাগত, আর কোনো সাধনার প্রয়োজন নেই। নাম করতে করতে কোথা দিয়ে মন স্থির হয়ে যাবে জানতেও পারবি না। এইখানে মায়ের সন্তানের প্রতি কী প্রেম দেখা যায়। মা মা বলে ডাক, আমি ছুটে এসে অলক্ষ্যে তোকে কোলে নিয়ে বসবো। কই, আমি তো আমি তো জানতে পারি না যখন তুই আমায় কোলে নিস মা। ভক্ত বলছেন, মা বলছেন, ডাকতে ডাকতে শরীর তো রোমাঞ্চিত হবে, কান্না পাবে, তখনই বুঝবি আমি এসে তোকে কোলে করেছি। কিন্তু মা, আমি যে ভক্তিহীন মা, আমার কোনো আশা নাই তোকে দর্শনের। না রে না, নাম করা বৃথা যায় না। তুই পরশ পাস আর না পাস, শুধু দুর্গা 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 এই নাম জপ করে যা। দুর্গা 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 নাম জপ অনুক্ষণ, নামের কৃপায় ধন্য হবে রে জীবন। যেই জন অবিরাম দুর্গা দুর্গা বলে, আনন্দ সাগরে মগ্ন হয় অবহেলে। জয় গুরু জয় মা। আজ এই পর্যন্ত। জয় সীতারাম।